সমাজ দর্শক, আসসালামু আলাইকুম। জুন-জুলাই মাসে কী ধরনের সবজি ফসল চাষ করবেন সে বিষয় নিয়ে কিন্তু আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো জুন জুলাই মানেই বর্ষাকাল। তো এই বর্ষাকালে কিন্তু অধিক পরিমাণে পানি, তো এই পানির সময় যে ফসলগুলো ভালো হয় সে বিষয়গুলাই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো এই সময়টা কিন্তু আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, অধিক পানি সহনশীল যে সবজি ফসলগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের চাষ করতে হবে। সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, জানলেও আমরা সঠিক জাত কোনটি সেটা কিন্তু জানি না। আজকের ভিডিও কিন্তু সঠিক জাত এবং কি ধরনের বীজ, কোন কোম্পানির বীজ সিলেক্ট করবেন সে বিষয়ে কিন্তু আজকের ভিডিও আলোচনা করবে। তো অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য। তো সেই সময় কিন্তু আপনারা একটি ফসল আমাদের পছন্দনীয়, ইভেন বর্ষার পরবর্তীতে খুবই দাম থাকে। তবে দাম কেমনে থাকবে, কিভাবে থাকবে সেটা কিন্তু 100% বলা মুশকিল। তবুও আমরা একটা কথাই বলে থাকি, সেটা হলো আমরা কৃষক পরিবারের ছেলে, আমাদের কৃষক পরিবার থেকে উঠে আসছি, তো আমাদের কিন্তু চাষ করতেই হবে। তো আমরা যেটা বলে থাকি যে চাষ করে যাই, ফলের আশা করব না কখনো। যদি কপালে বা রিজিকে থাকে তাহলে আমরা কিন্তু ফলটা নিশ্চিত পাবো। তো এই সময় কিন্তু যদিও প্রত্যেকটা ফসল দ্বিগুণ হারে দাম হওয়ার সম্ভাবনা থেকে যায়, তবুও কিন্তু নিশ্চিত করে বলা যাবে না কোন ফসলটি আপনাকে 100%, 100% বা দ্বিগুণ ফসল দাম দিবে। তবুও কিন্তু আমরা চাষ ছাড়া যাবে না, চাষ আমাদের করে যেতেই হবে। সে বিষয়টা কিন্তু আমরা বলতে পারি যে আমরা এই সময়টাতে কিন্তু লাউ সিলেকশন করতে পারি। লাউটা দর্শক আমরা ইতিপূর্বে দেখেছি যে লাউ চাষ করে আপনার অনেকটা প্রফিট আনা সম্ভব হয়েছে। এই সময়টা কিন্তু আপনাদের পছন্দের তালিকায় 1 নম্বরে রাখতে পারেন লাউ চাষটা। তো লাউয়ের চাষের ক্ষেত্রে আপনারা কি কি জাত সিলেকশন করতে পারেন বা কোন কোম্পানির বীজ লাগাতে পারেন বা কোন কোম্পানির বীজ এই সময়টাতে ভালো হয় সেটা কিন্তু আমরা লম্বা এবং গোল দুইটা লাউ নিয়েই আলোচনা করব। আমরা যদি লম্বা লাউয়ের ক্ষেত্রে বলি, সেটা হলো কিন্তু আমরা সিলেকশন করতে পারি সুলতানা ডায়না, আর ইস্পাহানি কোম্পানির আপনারা সিলেকশন করতে পারেন শাহেনশাহ। এই তিনটি জাত কিন্তু যদি আপনারা যে কোনো তিনটির মধ্যে বা তিনটাই চাষ করতে পারেন, যদি বেশি পরিসংখ্যানে জমি হয় তাহলে কিন্তু আপনারা তিনটি জাতই চাষ করতে পারেন। তিনটি জাত আমরা ইতিপূর্বে দেখেছি ভালো রেজাল্ট দেয়। আর যদি আপনারা গুলশেপের ক্ষেত্রে বলি, গুলশেপের জন্য আমি দুইটা জাতের কথা বলি, সেটা হলো বেলি এবং রুজি। এই দুইটা জাত যদি চাষ করেন, এটা হলো গুল শেপ সাইজের লাউ, এটা কিন্তু খেতেও খুব সুস্বাদু, ইভেন আপনার ফলন কিন্তু ভালো ধরে। আর সবসময় আপনারা যদি পছন্দের কোনো জাত থাকে এলাকা ভিত্তিক, সেই জাতটাও কিন্তু চাষ করতে পারেন। ইভেন দোকানে যে বলবেন যে হাজারি কোয়ালিটির যে লাউ, যে হাজারি জাতগুলা, সেগুলা কিন্তু আপনারা চাষ করতে পারেন। আমরা যদি পছন্দের তালিকায় 2 নম্বরে হিসাব করি, সেক্ষেত্রে কিন্তু আপনারা বেগুনটা অতি অবশ্যই রাখতে পারেন আপনাদের পছন্দের তালিকায়। বেগুনটা আমরা ইতিপূর্বে দেখেছি, বেগুনটা এই সময় যারা চাষ করে বা এই সময় যারা চাষ জমিতে বীজ চারা বসিয়ে দিয়েছেন তাদের তো কথাই নাই। ইভেন যারা জমিতে চারা বসাতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা কয়েকটি জাত সিলেকশন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ভালো প্রফিট আর্ন করতে পারবেন। এই সময়টা আমরা যেহেতু বলছি খুবই ক্রিটিক্যাল টাইম, তো ক্রিটিক্যাল টাইমে চ্যালেঞ্জিং নেওয়াটাই আমাদের কৃষকের বড় চ্যালেঞ্জ। তো এই সময়টা কিন্তু আপনারা লাউয়ের ক্ষেত্রে, বেগুনের ক্ষেত্রে আপনারা চয়েস করতে পারেন, সেটা হলো পার্পল কিং, পার্পল কিং এবং ললিতা, প্রফিটরাস, রয়্যাল এই জাতগুলা কিন্তু ভালো আপনার ফলন দেয়। ইভেন আপনার হলো ব্যাকটেরিয়া উইল্ট এই ক্ষতিকর প্রভাব থেকে কিন্তু এই জাতগুলা টেকসই। তো তারপরে যদি আমরা পছন্দের তালিকায় বলি, সেক্ষেত্রে কিন্তু আপনারা সিম চাষটা করতে পারেন। সিম কিন্তু আপনারা অতি অবশ্যই একটি মূল্যবান ফসল। আমরা সিম চাষ যারা এই সময়টাতে আমরা জমিতে বীজ ফেলে দিয়েছি বা দানা বসিয়ে দিয়েছি বা চারা করে নিয়েছি, তারা কিন্তু একটা ভালো প্রফিট আর্ন করতে পারবেন। সেক্ষেত্রে আমরা অতি আগাম সিমের ক্ষেত্রে আমরা দেখেছি 120 টাকা 150 টাকা কেজি পর্যন্ত সিমের পাইকারি দর যায়। এই সময়টা সিমের ক্ষেত্রে আমরা একটা জাতি আমার পছন্দের, সেটা হলো আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো ইন্ডিয়ান কেরালা জাতের সিম। সেটা কিন্তু বাংলাদেশে খুবই খুবই জনপ্রিয় একটা সিম এবং খুবই ভালো ফলন দেয়, আমরা দেখেছি, এবং চাষিরা এই সিমটা চাষ করে অনেক সন্তুষ্ট। এই সিমটা কিন্তু আপনারা চাষ করতে পারেন। এই সিমের যদি বীজ কালেকশন করতে চান তাহলে কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। তারপরে যদি আমরা পছন্দের তালিকায় চতুর্থ নম্বরে যেটা সবজি চাষ করবেন সেটা কিন্তু আমরা বলতে পারি আপনারা এই সময়টাতে ধনেপাতার চাষ করতে পারেন। ধনেপাতা চাষ করা এই সময়তে কিন্তু ক্রিটিক্যাল, ইভেন দামও বাজারে দেখবেন একটা মাত্র আপনারা ধনেপাতা দিছে কিন্তু 60 টাকা 8 টাকা নিয়ে নিচ্ছে। তো এই সময়টা কিন্তু আপনারা ধনেপাতাটা অতি অবশ্যই চাষ করতে পারেন। ধনেপাতা চাষের ক্ষেত্রে কিন্তু আপনারা সিলেকশন করতে পারেন, সেটা হলো যারা ধনেপাতা ওপেন ফিল্ডে চাষ করবেন তাদের কিন্তু শেড নেট কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে পাওয়া যায়, সেটা হলো 70%, 50%। তো এই সময়টাতে আমি রিকমেন্ড করি সেটা হলো 70% যে শেড নেটটা আছে সেই শেড নেটটা দিয়ে যদি আপনারা ধনেপাতা চাষ করেন তাহলে কিন্তু একটা ভালো প্রফিট আর্ন করতে পারবেন। যদিও আপনাকে লক্ষ লক্ষ টাকা এনে দেবে না, কিন্তু এই সময়টাতে কৃষকের যে একটা পরিতৃপ্তি, যে এক মুঠো ধনেপাতা নিয়ে যাবেন আপনি 10 থেকে 15 টাকা দাম, তো এটা একটা বড় বিষয় যে আমাদের তৃপ্তি বাজারে বেচতে গেলে। সেই সময়তে কিন্তু আপনারা এই শেড নেট ইউজ করে এই ধনেপাতার চাষটা করতে পারেন। শেড নেট ইউজের সুফল হলো আরেকটি, এই সময়তে কিন্তু আমাদের শিলাবৃষ্টি হতে পারে, শিলাবৃষ্টির হাত থেকেও কিন্তু আপনাকে সেভ করবে এই শেড নেট। ধনেপাতার জাতের ক্ষেত্রে কিন্তু আমরা কয়েকটি জাত সিলেকশন করতে পারি, সেটা হলো মরক্কো, মরক্কো সুপার বা সুগন্ধা, লালতীর কোম্পানির এই তিনটি জাত যদি আপনারা সিলেকশন করতে পারেন, এই জাতটি কিন্তু তীব্র বর্ষার সময় খুবই ভালো হয়। তারপরে কিন্তু আমরা এই সময়টাতে মূলো চাষও করতে পারি। যাদের উঁচু বা মাঝারি উঁচু জমি আছে সেই সময়টা কিন্তু আমরা মূলো জাতটা খুব সিলেকশন করতে পারি। মূলো চাষটি আমরা কিন্তু পছন্দের তালিকায় রাখতে পারি। মূলোর ক্ষেত্রে অবশ্যই আপনারা এয়ার মালিক সিডের KTX 726 এই জাতটি কিন্তু চাষ করতে পারেন, এবং আপনারা চাষ করতে পারেন এক্সপ্রেস ইভেন লাল তীরের এলটি এবং ব্র্যাকশিটের সুফলা 40, এই কয়টি জাত যদি চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো প্রফিট অর্জন করতে পারবেন। এই সময়টাতে কিন্তু অতি অবশ্যই আপনারা ফুলকপি চাষ করতে পারেন। তো ফুলকপিটা কিন্তু অবশ্যই লাভজনক। আপনারা যদি আগাম ফুলকপি বীজ থেকে চারা করে নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আগাম তুলতে পারবেন এবং অনেক দাম লুফে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আমরা আগাম ফুলকপির ক্ষেত্রে আমরা বেশ কিছু জাত সিলেকশন করি এই, এবং আমরা AKANDO AGRO কিন্তু চারা দিয়ে থাকি কৃষকের হাতে। খুব উত্তম গুণগত মান বজায় রেখে আমরা কিন্তু ফুলকপির চারা সহ বিভিন্ন সবজির চারা আপনাদের দিয়ে থাকি। আমরা কিন্তু অতি অবশ্যই এই সময় যারা আমরা বাড়িতে চারা করে নেব তারা কিন্তু অবশ্যই সিডলিং ট্রেতে চারা করে নেওয়ার চেষ্টা করব। তাহলে কিন্তু জমিতে যে ফুলকপির যে গোড়া পচন রোগ লাগে নষ্ট হয়ে যায় সেটা কিন্তু হবে না সিডলিংয়ের চারার ক্ষেত্রে। যারা আগাম করব অবশ্যই কিন্তু আমরা সিডলিংয়ের চারা আমরা করার চেষ্টা করব। আর যারা আপনারা চারা করতে পারেন না তারা কিন্তু AKANDO AGRO থেকে গুণগত মান বজায় রেখে ভালো মানের চারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে ফুলকপির যদি আগাম আমরা জাত কথা বলি সেটা হলো কিরণ। কিরণটা আপনারা চাষ করতে পারেন। ইতোপূর্বে দেখেছি কিরণটা ভালো রেজাল্ট করে এবং শাখাতার হোয়াইট মার্বেল খুবই খুবই দুর্দান্ত ভালো রেজাল্ট করে। শাখাতার হোয়াইট মার্বেলটা খুবই আমরা ভালো রেজাল্ট দেখেছি। এবং মালিক সিটের মালিক 50, মালিক 50 এই সিটটা কিন্তু আমরা ইতোপূর্বে দেখেছি খুবই ফিল্ডে কৃষকদের আগাম অতি আগাম ফলন আনতে সাহায্য করে এবং আগাম দাম পায় কৃষকরা এবং ভালো মুনাফা অর্জন করতে পারে। এই সময়টা কিন্তু অতি অবশ্যই ফুলকপির দানা ফেলুন এবং চারা করে নেন, তাহলে কিন্তু আপনারা এই একটা মাস সময় লাগে যেহেতু ফুলকপির চারা হতে বা 20-22 দিন সময় লাগে, এই সময়টা কিন্তু আপনারা আগাম ফসল চাষ করার ক্ষেত্রে চারা করা নেওয়া অতি উত্তম। তো এই সময়টা আপনারা কিন্তু চারা করে নিতে পারেন। তো দর্শক, এই সময়টা কিন্তু পর্যাপ্ত আপনারা শাকের চাহিদা থাকে, কিন্তু দেখবেন এই সময়টা শাক কেউ থাকে না। শাকের ক্ষেত্রে কিন্তু আপনারা পুঁই শাক, কলমি শাক, গিমা কলমি এটা কিন্তু অবশ্যই আপনারা জমিতে লাগিয়ে দিতে পারেন। আর এই সময়টাতে কিন্তু অতি অবশ্যই মরিচের চাষ করুন। মরিচের চাষ করলে যেমন এখন আমরা ধানের জমি শেষ করেছি, ধান কাটার পরে কিন্তু জমিগুলা পড়ে আছে, এই সময়টা কিন্তু মরিচের চাষ অতি অবশ্যই লাভজনক একটা বা ফসল। তো আমরা কিন্তু মরিচের ভিডিওটা মানে মরিচের কথাটা পরে আনলাম এই জন্যই, অবশ্যই কিন্তু মরিচটা লাভজনক সেটা হলো সবাই বলে, আমরা বলতেছি। কারণ এই তো পূর্বে আমরা দেখেছি যে এই সময়টাতে যারা ধান কাটার পরে মরিচ চাষ করেছে চ্যালেঞ্জ মাথায় নিয়ে, তারা কিন্তু 200 টাকা দরে মরিচ বিক্রি করছে প্রথম পর্যায়টাতে। তো আপনারাও কিন্তু এই সময়টাতে মরিচ অবশ্যই আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। ইভেন পছন্দের তালিকায় না, এই সময়টা কিন্তু আমাদের পরামর্শ হলো আপনারা এক সবজি ব্যাপক হারে করার দরকার নাই, আপনি অল্প অল্প করে ভ্যারাইটিস চাষ করেন। যদি ভ্যারাইটিস চাষ করতে পারেন তাহলে কিন্তু একটাতে লস খেলেও আপনি আরেকটা দিয়ে পুষায় উঠতে পারবেন। তো আমাদের রিকমেন্ড হলো একেবারে বিঘা সে বিঘা মরিচ, বিঘা সে বিঘা শসা, বিঘা সে বিঘা এই ফসল সেই ফসল করার দরকার নেই। আপনি অল্প অল্প করে কিছু ফসল চাষ করুন, তাহলে কিন্তু আপনার অধিক মুনাফা অর্জন করা সম্ভব। তো আমরা বলবো এই সময় অতি অবশ্যই যে ফসলগুলো চাষ করেন কিছু পরিমাণে মরিচ চাষ করার চেষ্টা করেন। তো মরিচের জাতের ক্ষেত্রে আপনারা এই সময় কী জাতটা লাগাতে পারবেন, সেই সময় আমরা কিন্তু দেখেছি এই সময়টাতে খুবই টেকসই বর্ষা সহনশীল জাত হলো সাকাতা কিং হট 1102, অস্থির ওয়ান, সুপার হট এবং রয়্যাল বুলেট। এই চারটি জাত কিন্তু খুবই ভালো পারফরমেন্স করে। তারপরেও কিন্তু বিজলি প্লাস 2020 এই সময় চাষ করতে পারেন, এটাও কিন্তু ভালো রেজাল্ট দেয়। তো দর্শক, আমার মোটামুটি বর্ষার এই ফসলগুলো যদি আপনারা মাথায় রেখে চাষ করতে পারেন, ভালো মুনাফা ইনশাল্লাহ অর্জন করা আপনাদের দ্বারা সম্ভব এবং চ্যালেঞ্জ যদি গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু ভালো মুনাফা অর্জন করতে পারবেন। তো দর্শক, ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি একটু উপকার মনে হয় তাহলে ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।